ভার্জিনিয়ার এক সমাবেশে বক্তৃতাকালে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন যে যদি ইরান আবার তার পারমাণবিক কার্যক্রম শুরু করে, তাহলে পূর্বের ন্যায় আবারও অ্যাকশন নিতে বাধ্য হবে মার্কিন যুক্তরাষ্ট্র। বন্ধুরা, মিস্টার ডোনাল্ড ট্রাম্প এমন সময় এই মন্তব্য করলেন যখন ইরানের অভ্যন্তরে সম্ভবত বিভিন্ন সামরিক বিশেষজ্ঞ বলছে যে হামলা পরিচালনার সম্পূর্ণ প্রস্তুতি শেষ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের বিভিন্ন অবস্থানে এবং ঘাঁটিতে তাদের দূরপাল্লার যুদ্ধবিমান এবং প্রয়োজনীয় ক্ষেপণাস্ত্র, যেগুলোর মাধ্যমে মূলত ইরানের পারমাণবিক অবস্থানগুলোকে লক্ষ্য করে হামলা চালানো যায়, তার পরিপূর্ণ প্রস্তুতি হিসেবে মধ্যপ্রাচ্যের কাতারের ঘাঁটিতে দূরপাল্লার ট্যাঙ্কার এবং আরও বিভিন্ন ধরনের লজিস্টিক সাপোর্ট এনে জড়ো করেছে। বন্ধুরা, একটা ব্যাপার এখানে লক্ষণীয়, কাতারের অভ্যন্তরে যুদ্ধ পরিচালনা করার জন্য বিভিন্ন তাদের যে সবচেয়ে বড় আল উদৈদ সামরিক ঘাঁটি রয়েছে, সেখানে লজিস্টিক সাপোর্ট থেকে শুরু করে ট্যাঙ্কার বিমান এবং অন্যান্য যুদ্ধ বিমানের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে উল্লেখযোগ্য পরিমাণে। আর এই ধরনের বক্তব্য এটাই নির্দেশ করে যে হামলার পূর্বে কিছু পূর্ব আভাস দেয়া। ইরান কি ব্যাপারটি সম্পর্কে অবগত? ইরান অবশ্য খুব ভালোভাবে এই ব্যাপারটি অনুধাবন করতে পেরেছে বা তারা জানে। আর এই হামলা মোকাবেলা এবং পাল্টা হামলা চালানোর জন্য তাদের প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। বন্ধুরা, তাদের নৌ ইউনিট থেকে শুরু করে তাদের যে সকল দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং আইআরজিসির ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা এ ব্যাপারে মন্তব্য করেছে। বন্ধুরা, তারা এমনভাবেই বলেছে যে পারমাণবিক ইনরিচমেন্ট তাদের অধিকার, আর এই পারমাণবিক ইনরিচমেন্টের ব্যাপারে কেউ যদি তাদেরকে আপোষ করতে বাধ্য করে সেটি তারা কখনোই মেনে নেবে না। বন্ধুরা, পাল্টা আঘাতের ব্যাপারে এখানে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। রয়টার্সের ব্যাপার থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে ইরান সম্ভবত তাদের অভ্যন্তরে হামলা চালালে পাল্টা আঘাতে এবার তারা পূর্বের তুলনায় বেশি প্রতিক্রিয়া দেখাবে। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল ঘাঁটি রয়েছে মধ্যপ্রাচ্যব্যাপী, এই সকল ঘাঁটিগুলো ম্যাক্সিমামই ইরানি ক্ষেপণাস্ত্র রেঞ্জের মধ্যে অবস্থিত। আর ইরানের মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর মাধ্যমে, বিশেষ করে স্বল্প থেকে মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোই এখানে যথাযথভাবে আঘাত করতে সক্ষম। বন্ধুরা, পুরো ব্যাপারটি আসলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি এখানকার আইআরজিসির শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তারা। সম্পূর্ণ ব্যাপারটি নিয়ে তারা এমনই বলেছে যে তারা তাদের পারমাণবিক এনরিচমেন্টের অধিকার সংরক্ষণ করে যাবে এবং এ ব্যাপারে তাদের কোনো আপোষ থাকবে না, এবং কেউ যদি তাদের মাটিতে আঘাত করে তাহলে সেটি যুদ্ধ ঘোষণার সামিল বলে ধরে নেওয়া হবে। অর্থাৎ ইরানের মাটিতে কেউ আঘাত করলে সেটি পরিপূর্ণ যুদ্ধ ঘোষণার সামিল বলে ধরে নেওয়া হবে। পুরো ব্যাপারটি এমন হতে পারে যে ইরানের পারমাণবিক অবস্থানগুলোর মধ্যে যদি কেউ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র হামলা পরিচালনা করে এবং তারা যদি ভেবে থাকে যে আমরা শুধু ইরানের পারমাণবিক অবস্থানগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছি, ইরানের অন্য কোনো জায়গায় তো হামলা চালায়নি, এটি যুদ্ধ বন্ধ করার ব্যাপারে কোনো সাহায্য করবে না। আর এই ব্যাপারটি যাতে না ভাবে তারা এবং পুরো ব্যাপারটি নিশ্চিত করার জন্য এই মন্তব্যগুলো তারা করেছে। অর্থাৎ ইরানের যে কোনো অবস্থান, বিশেষ করে পারমাণবিক অবস্থান থেকে শুরু করে অন্য যে কোনো অবস্থান হোক না কেন, সবখানেই তারা যুদ্ধ পরিপূর্ণ ঘোষণার সামিল বলে ধরে নেবে এবং তারা পাল্টা আঘাত হানবে। আর এই ব্যাপারটি নিশ্চিত করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি এই ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে ইরানের শীর্ষস্থানীয় সামরিক নেতৃবৃন্দের তরফ থেকে।
হুঁশিয়ারি এবং পাল্টা হুঁশিয়ারির মধ্যেই মিস্টার ডোনাল্ড ট্রাম্প আবারও বিমান হামলা চালানোর হুমকি দিয়েছেন। বন্ধুরা, মিস্টার ডোনাল্ড ট্রাম্প এটি বাস্তবিকই তিনি যে কায়দা এবং যে সিস্টেম করে রেখেছে পুরো ইরানকে ঘিরে, যদি ইরান আবার পারমাণবিক এনরিচমেন্ট প্রক্রিয়া শুরু করে সেক্ষেত্রে তাদের এই ধরনের হামলা মোকাবেলা করতে হতে পারে। এর পূর্বে ইরানের যে তিনটি উচ্চ সমৃদ্ধ পারমাণবিক স্থাপনাগুলো ছিল সেগুলোতে আক্রমণের শিকার হয় মার্কিন যুক্তরাষ্ট্রের। প্রকৃতপক্ষে ইসরায়েল এবং ইরানের এই বারো দিনের যুদ্ধের শেষ পর্যায়ে এসে যোগ দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। বারবার ইসরায়েলের তরফ থেকে অনুরোধ জানানো হয় ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনা সহ অন্য যে সকল পারমাণবিক স্থাপনাগুলো রয়েছে সেখানে হামলা চালিয়ে উপরের স্থাপনাগুলোকে ধ্বংস করা সম্ভব হলেও মাটির নিচে যে সকল সেন্ট্রিফিউজ এবং অন্যান্য লজিস্টিক সাপোর্ট ভিত্তিক অবকাঠামোগুলো রয়েছে সেখানে আঘাত করার মতো কোনো ক্ষেপণাস্ত্র বা সক্ষমতা পৃথিবীর একমাত্র আমেরিকার কাছেই রয়েছে। আর এখানে যদি মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধের এই সময়ে পর্যাপ্ত পরিমাণে সামরিক অভিযান পরিচালনা না করে তাহলে ইসরায়েলের এই সামরিক অভিযানটি ব্যর্থতায় পর্যবসিত হবে এবং একেবারে মাটির সাথে মিশে যাবে। ইসরায়েল তার সর্বশক্তি প্রয়োগ করে ইরানের পারমাণবিক অবস্থানগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা এবং বিমান হামলা পরিচালনা করে। বন্ধুরা, তারপরে ইসরায়েলের তরফ থেকে তারা নিশ্চিত হতে পারতেছিল না আসলে ইরানের পারমাণবিক অবস্থানগুলোর হামলার পরবর্তী অবস্থা কেমন, অর্থাৎ তাদের নিজেদের হামলার প্রতি নিজেদের বিশ্বাস ছিল না। কারণ ইরানের পারমাণবিক অবস্থানগুলো বা পারমাণবিক স্থাপনাগুলো এমনভাবে নির্মাণ করা, এগুলো মাটির বহু গভীরে, এগুলোর মূল স্ট্রাকচার বা কাঠামোটি এমনভাবে মাটির অত্যন্ত গভীরে সুদৃঢ়ভাবে তৈরি করা বা বিভিন্ন পাহাড়ের টানেল ভিত্তিক অবস্থানে তৈরি করা, সেগুলো কনভেনশনাল বিমান হামলার মাধ্যমে পরিপূর্ণভাবে কোনোদিনও ধ্বংস করা সম্ভব নয়। ব্যাপারটি খুব ভালোভাবে অবশ্যই জানে ইসরায়েল। তাদের মোসাদ পৃথিবীর অন্যতম সর্বশ্রেষ্ঠ শক্তিশালী গোয়েন্দা সংস্থা। তারা খুব এ ব্যাপারে সুস্পষ্ট তথ্য দিতে পেরেছিল মিস্টার নেতানিয়াহু সরকার, বিশেষ করে ইসরায়েল সরকারকে। বন্ধুরা, তাদের দেয়া তথ্যের ভিত্তিতে এবং আন্তর্জাতিক যে সকল সাহায্যকারী সহযোগিতা, বিশেষ করে ইসরায়েলের মিত্র গোষ্ঠীগুলো রয়েছে তাদের দেওয়া তথ্য, বিশেষ করে অনেকে মনে করেন যে আমেরিকার সাথে ইরানের পারমাণবিক বিষয়ে গোয়েন্দা তথ্য শেয়ার করে অবশ্যই ইসরায়েল। বন্ধুরা, এগুলো অ্যাকোমোলেটেড করে যে ব্যাপারটি তারা উপলব্ধি করে তা হচ্ছে ইসরায়েল উপরের যে অবস্থানগুলো বা তাদের যে কার্যক্রম সেগুলো কিছু সময়ের জন্য পিছিয়ে দিতে পারে বিমান হামলার মাধ্যমে, কিন্তু স্থায়ীভাবে ইরানকে পারমাণবিক কার্যক্রম থেকে বন্ধ রাখতে হলে অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা ছাড়া অন্য কোনো গত্যন্তর নাই। এই ব্যাপারগুলো অনুধাবন করে যুদ্ধের শেষ পর্যায়ে এসে মিস্টার নেতানিয়াহু বারবার অনুরোধ করে গেছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্পরে। শেষ পর্যন্ত তিনি মিস্টার নেতানিয়াহুর অনুরোধে সাড়া দিয়ে ইরানের ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান পারমাণবিক এনরিচমেন্ট কেন্দ্রে প্রচণ্ড রকমের বোমা হামলা পরিচালনা করেন। ফোর্দোতে তিনি বি টু স্পিরিট নামক যুদ্ধ বিমানের মাধ্যমে বা বোম্বারের মাধ্যমে সেখানে তিরিশ হাজার পাউন্ডের বোমা চার্জ করা হয়। বন্ধুরা, বাংকার ব্লাস্টার এই বোমার মাধ্যমে পরবর্তীতে নিশ্চিত করা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের তরফ থেকে, বিশেষ করে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের তরফ থেকে এবং প্রতিরক্ষামন্ত্রী পিটার হেগসেথের তরফ থেকে এভাবেই গর্বভরে তারা ঘোষণা করে যে তারা একটি সফল অপারেশন চালিয়েছে পৃথিবীর বুকে এবং একটি একটি রেকর্ড। এখানে দূরপাল্লার ফ্লাইটের কথা বলা হয় এবং বি টু স্পিরিট বোম্বারের মাধ্যমে তারা কমপক্ষে কতগুলো বোমা বা বাংকার ব্লাস্টার বোমা এখানে সার্চ করেছে সেটিও তারা নিশ্চিত করে। তবে এক একটা বোমার যে ওজন সেটিও তারা কনফার্ম করে বলে সেটি হচ্ছে প্রায় তিরিশ হাজার পাউন্ড। এই পাউন্ডকে যদি আমরা ডাইভার্ট করি বা কনভার্ট করি এর ওজন প্রায় পনেরো হাজার কেজির উপরে। এমন ধরনের ব্যাপক বাংকার বিধ্বংসী বোমা হামলার পর এটি নিয়ে আবার পেন্টাগন এবং মার্কিন সরকারের মধ্যে বিভেদ লেগে যায়। পেন্টাগনের পরদিনই এক প্রতিবেদনে বলা হয়, এই হামলার পরেও ইরানের পারমাণবিক স্থাপনাগুলো, বিশেষ করে মাটির বা ভূগর্ভস্থ সেন্ট্রিফিউজগুলো সঠিক থাকতে পারে বা এগুলো ইনরিচড প্রক্রিয়া উৎপাদন করার জন্য একেবারে ঠিক থাকতে পারে। অর্থাৎ এর লজিস্টিক সাপোর্ট ভিত্তিক প্রতিরোধ সক্ষমতাটা এত বেশি যে এই পাহাড় ধ্বংস করে সেই ফোর্দো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি ধ্বংস করা আসলে সম্ভব নয়। বন্ধুরা, এই প্রতিবেদন মার্কিন সরকারের একেবারে পুরো উল্টো। অর্থাৎ মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রতিরক্ষা মন্ত্রী পিটার হেগসেথ যেটি বলেছিলেন তার উল্টা প্রতিবেদনের মাধ্যমে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তখন অবশ্যই গুরুত্বপূর্ণ একটা অভিযোগ করেন পেন্টাগনের বিরুদ্ধে। তার সরকারের ঐতিহাসিক সাফল্যকে মেলান করে দেওয়ার জন্য ষড়যন্ত্রমূলকভাবে এটা করা হচ্ছে বলে তিনি দাবি করেন। পরবর্তীতে অবশ্য পেন্টাগনের এই ক্ষেত্রে প্রধানকে তিনি বরখাস্ত করেন। বন্ধুরা, একটা ব্যাপার এখানে স্পষ্ট করে বলা যায়, আসলে কেউই জানে না এখন মার্কিন স্টিলথ বোম্বার এবং যুদ্ধ বিমানগুলোর হামলার মাধ্যমে আসলে সর্বশেষ পর্যায়ে এখানকার সেন্ট্রিফিউজগুলো কি সত্যি ধ্বংস হয়েছিল, কেউ এখনও পর্যন্ত তার কোনো প্রমাণ পায়নি। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বারবার এখানে ভিজিটের কথা বললেও তাদেরকেও এখান থেকে প্রত্যাখ্যান করা হয়েছে এবং ইরান তাদেরকে এখানে ভিজিটের কোনো অনুমতি দেয়নি। সুতরাং একমাত্র ইরানের অভ্যন্তরভাগ থেকেই বলতে পারবে এই হামলার পর আসলে সেখানকার অবস্থা কী, অন্য কেউ অনুমান ছাড়া আপাতত কিছুই বুঝতে পারবে না। তবে সিআইএ এবং মোসাদের মতো দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা যদি এখানে চোখ লাগায় তাহলে তারা হয়তো এর বাস্তব পরিস্থিতি সম্পর্কে জানতে পারবে। তবে ইরান এখন আবার নতুন করে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের আবারও হামলার আলামত দেখে তারা তাদের সর্বোচ্চ প্রস্তুতি এবং হুঙ্কার দিয়ে রেখেছে। এবারের জবাব পূর্বের টিকিও ছাড়িয়ে যাবে। দেখা যাক ইরান শেষ পর্যন্ত পারমাণবিক শক্তির কোথায় গিয়ে উপনীত।